ভারতের সিনেমা সবসময় একটা আলাদা জায়গা পায় বিশ্ব দরবারে। ভারতের সিনেমা সাবলীল ছন্দে চলা শুরু করেছে বহু আগে। তবে ভারতের বলিউডে এমন একটি ছবি রয়েছে যাকে আজ পর্যন্ত কেউ টেক্কা দিতে পারেনি একটি বিশেষ কারণে। তবে আপনি কি জানেন যে ভারতের বলিউডে একটি হিন্দি ছবি রয়েছে, সেই ছবিতে 72টি গানের ব্যবহার করা হয়েছিল? হ্যাঁ, ঠিক পড়েছেন, ছবিতে ছিল 72টি গান, যেখানে ছিল 31টি গজল, 9টি ঠুমরি, 4টি হোলি, 15টি গান, 2টি চৌবল এবং 11টি ছান্দ। ছবিটি তৈরি হয় 1932 সালে। এই ছবিতে সে সময় বহু শিল্পীরা গান করেছেন। আসলে ছবির বিষয় এমন ছিল যে এই 72টি গান রাখা সম্ভব হয়েছিল। ছবির নাম ইন্দ্রসভা। এটি নাটক হিসাবে প্রথম মঞ্চস্থ হয় 1853 সালে। এরপর 1932 সালে এই ছবির পরিচালনা করেন জামাহেদজি এবং জাহাশিরজি মদন। এই ছবিতে অভিনয় করেন নিসার, জের রানা কাজান ও আব্দুল রহমান কাবুলি। ইন্দ্রসভা তাই ভারতীয় সিনেমায় এক অমূল্য রত্ন, যা আজও কিন্তু ভারতীয় সিনেমায় গানের চর্চা হলে প্রথমেই সামনে এসে পড়ে। 1932 সালে একটি সিনেমা নিয়ে কিন্তু আজও চর্চায় মাতেন সিনেমা বিশেষজ্ঞরা।